আমরা গুলশানকে হিরো আলম মুক্ত করতে চাই। তো হিরো আলম ২০০ কোটি টাকার প্রার্থী না, যে গুলশানকে হিরো আলমদের থেকে রক্ষা করতে হবে। নতুন প্রজন্মের ভোটাররা ওই নিম্ন রুচির হিরো আলমকে ভোট দিবে না। এটা হিরো আলম এবং সেনাবাহিনীদের গুলশান না, এটা অভিজাত বড় লোকদের গুলশান। এখানে প্রত্যেকটা প্লটের দাম হচ্ছে ২০০ কোটি টাকা এবং এখানে হিরো আলমদের ভোট দিলে অথবা বড় লোকদের চাকর বাকরদের ভোট দিলে তাতে গুলশানের ভোটারদের রিফ্লেকশন হয় না। এখানে বেশিরভাগ যারা ভোট দিতে আসে তারা হচ্ছে উচ্চবিত্তদের চাকর বাকর। জি, এর থেকে এর প্রার্থীদের মধ্যে সবচেয়ে যোগ্য প্রার্থী হচ্ছে আরাফাত সাহেব, নৌকার প্রার্থী যিনি। আমরা গুলশানকে হিরো আলম মুক্ত করতে চাই। গুলশান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অভিজাত এলাকা এবং এটা বড় লোকদের এলাকা। এখানে এক একটি প্লটের দাম হচ্ছে ২০০ কোটি টাকা। তো হিরো আলম ২০০ কোটি টাকার প্রার্থী না, হিরো আলম এখানে থাকে না, তো এখানে হিরো আলমের জায়গা না। আর দ্বিতীয়ত আপনারা জানেন ইংল্যান্ডে একটা আইন ছিল, যারা ভূমির মালিক তারাই শুধু ভোট দিতে পারে, যারা ভূমির মালিক না তারা ভোট দিতে পারে না। আমরা বাংলাদেশে অনেক উদার, আমরা এখানে যারা ২০০ কোটি টাকার জমির মালিকদের কাজ করে আমরা তাদেরকেও ভোট দিতে দিচ্ছি, আমরা ভাসমান ভোটারকে ভোট দিতে দিচ্ছি। তো ভাসমান ভোটার যদি হিরো আলমকে গুলশানের এমপি বানায় তাহলে সেটা গুলশানের রিফ্লেকশন না। হিরো আলমরা গুলশানের ওনার না, গুলশানের ওনার হচ্ছে যারা ২০০ কোটি টাকার বাড়ির মালিক তারা। এবং আমি মনে করি যে গুলশানকে হিরো আলমদের থেকে রক্ষা করতে হবে এবং গুলশানের আভিজাত্য রক্ষা করার জন্য, গুলশানকে বস্তি থেকে বাঁচানোর জন্য, বস্তি হওয়ার থেকে বাঁচানোর জন্য আরাফাত সাহেবকে ভোট দিতে হবে এবং জাতির পিতার স্বপ্ন পূরণ করতে হবে। আর জাতির পিতার স্বপ্নই গুলশানবাসীর স্বপ্ন, জাতির পিতার স্বপ্নই স্মার্ট গুলশানের স্বপ্ন। নতুন প্রজন্মের ভোটাররা সব ইন্টারনেট ওরিয়েন্টেড, সব ওয়াইফাই ওরিয়েন্টেড এবং সব স্মার্ট ভোটার। নতুন প্রজন্মের ভোটাররা ওই নিম্ন রুচির হিরো আলমকে ভোট দিবে না। আর এখানে সেনাবাহিনী সম্বন্ধে আরেকটি কথা বলে রাখা দরকার। সেনাবাহিনীর একজন প্রার্থী হয়েছেন, তো বাংলাদেশ উত্তর ঢাকার অর্ধেকের মালিক সেনাবাহিনী। জাতির পিতাকে হত্যা করেছে সেনাবাহিনী, এখানে ডিওএইচএস বানিয়েছে সব জায়গায় সেনাবাহিনী। এটা সেনাবাহিনীর বাপের সম্পত্তিতে পরিণত করতে দিব না আমরাকে। এই কারণে আমি আরাফাত সাহেবকে ভোট দিচ্ছি। এবং সেনাবাহিনীর যিনি প্রার্থী হয়েছেন জাতীয় পার্টিতে, তাকে ভোট দিবেন না এবং আপনি এই যে হিরো আলমকে ভোট দিবেন না। এটা হিরো আলম এবং সেনাবাহিনীদের গুলশান না, এটা অভিজাত বড় লোকদের গুলশান। এখানে প্রত্যেকটা প্লটের দাম হচ্ছে ২০০ কোটি টাকা এবং এখানে হিরো আলমদের ভোট দিলে অথবা বড় লোকদের চাকর বাকরদের ভোট দিলে তাতে গুলশানের ভোটারদের রিফ্লেকশন হয় না। এখানে খুবই কম উচ্চবিত্তরা ভোট দিতে আসে এবং এখানে বেশিরভাগ যারা ভোট দিতে আসে তারা হচ্ছে উচ্চবিত্তদের চাকর বাকর। তো এখন ইংল্যান্ডে একটা আইন আছে আপনারা জানেন, শুধু ল্যান্ড ওনাররাই ভোট দিতে পারে, এখানে ল্যান্ড ওনারদের কাজের লোকরা ভোট দিতে পারে না। এই জন্য that's the true reflection of electorate. কিন্তু এখানে আপনার ভাসমান ভোটাররাই ভোট দিচ্ছে, ল্যান্ড ওনাররা ভোট কম দিচ্ছে। তো সেই জন্য আমি মনে করি আপনারা আরাফাত সাহেবকে ভোট দিবেন এবং কোনো সেনাবাহিনীর কর্মকর্তা অথবা হিরো আলমকে ভোট দিবেন না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
খুব ভালো লাগছে। সত্যি আমাদের স্মার্ট গুলশান হয়ে গেছে শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশের তৈরি প্রজেক্টের অধীনে। গুলশানে যে এত ভালো সুন্দর ভোট হতে পারে এটা আমি কখনো দেখিনি, এবং এর আগে আমি যখন বিএনপি সময় এসেছিলাম এত সুশৃঙ্খলভাবে ভোট আদান প্রদান আমি ভোট নেওয়াটা আমি দেখিনি। তো এটা একটি অত্যন্ত সুন্দরভাবে ভোট হয়েছে। এটার কারণ হচ্ছে এখানে যারা আপনার বিভিন্ন শ্রেণীর ভোটার থাকে এখানে, তো এখানে ভোটাররা মূলত আপনার কর্মজীবী মানুষ, এবং কর্মজীবী মানুষ এখনও কাজে আছে, কাজ থেকে ফেরেনি। আর আপনার যারা এখানে উচ্চবিত্ত যারা, তারা ভোট দিয়ে গেছেন, আমার সাথে অনেকে দেখা হয়েছে। এবং ভোটার উপস্থিতি মোটেও কম নয়, ভোটার উপস্থিতি আছে, কিন্তু যেহেতু সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে ভোট নেওয়া হচ্ছে, সকলেই ভোট দিয়ে চলে যাচ্ছে, কেউ এখানে ভোট দিয়ে দাঁড়িয়ে থাকছে না বা কোনো রকম মানে পরিবেশ সৃষ্টি করছে না, যেটা ভালো নয়।